যুবক যখন শেষদায় যায় আহ যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাঁপে ও তো জানে যে আমার চলায় এলাকা কাঁপে হ্যাঁ ও জানে না ওর সেজদায় যে আড়স কাঁপে এটা ও জানে না যদি জানতো তুই এলাকা কাঁপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইতো না ও সেজদা দিতে থাকতো আর কাঁপাইতে কাঁপাইত যুবকের শেষদায় আড়স কাঁপে আরশ যুবক যখন সেজদা দেয় সেজদায় পড়ে তখন আল্লাহর ফেরেশতাইলেই হাদিস করলো দিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে উন্দুরি না শাপ মাগা ইফা যুবকের দিকে তাকাতো কি করে আল্লাহ জানেন তো ফেরেশতা বলে জালা আজলাহু আজি লাজলিক সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতই পায় মাথা ঠকায় তো আল্লাহ বলে হাদ আবি হাক্কা আমার পারফেক্ট বন্ধি বিহীন তোমাদের উপরে আমি একে নিয়ে